আমার নাম মঈনুদ্দিন।
বার্গার কত করে?
অনার্স শেষ করে যখন আমি জবে আসলাম, কোম্পানি আমাকে জবের স্যালারি অফার করলো 15,500 টাকা।
বার্গার নেই? দুইটা বার্গার।
তো সেভাবেই চলতেছিল। তো এই সিটিতে আসলে 15,500 টাকা স্যালারি জবে সার্ভাইভ করা পসিবল হচ্ছিল না।
ভাইয়া
তো একটা পর্যায়ে যে আমি হচ্ছে প্ল্যান করলাম কিছু একটা অন্য কিছু একটা করার।
একটা পিৎজা দিবেন আর ওই বার্গার দিবেন।
তো সেই সুবাদে হচ্ছে আমি এই পিজা শপটা, আমার ফ্রেন্ড করতো এই পিজা শপ, তার শোনে একটা ছিল, তো ওর মাধ্যমে আমি এই পিজা শপটা উত্তরাতেই শুরু করলাম।
একটা বার্গার আর একটা পিৎজা।
তো সেখান থেকে আমাদের পথ চলা। ভাইয়া, সত্য কথা বলতে কি, জব থেকে আমার এই পিজার বিজনেসটাই ভাইয়া অনেকটা বেটার। কারণ হচ্ছে কি, জবে যে স্যালারি আমার আর্নিং হতো, দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমার বাসা ভাড়াটাই দেওয়া টাফ হয়ে যেত।
এই যে আমাদের প্রথমে এটা অর্ডার করছিলাম, এটা ক্যান্সেল করে দিই,
বাসা ভাড়া দিতেই মনে করেন হিমশিম খেয়ে যেতাম আমরা। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে জবটা সুইচ করে শুধুমাত্র এটা যদিও আমি শখে শখে শুরু করি, প্রয়োজন প্লাস শখ দুটাই ছিল।
এটা ক্যান্সেল করে দিই।
এভাবে শুরু করার পরে আমি যখন দেখলাম যে জবে সার্ভাইভ করা যাচ্ছে না, তখন হচ্ছে আমি পুরোপুরি জব সুইচ করে পিজার দিকে, আমার এই পিজা শপটার দিকে আমি মুভ করলাম এবং সেখান থেকে আমার পথ চলা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এখানে 12 জন এমপ্লয়ি ছিল। শীতে একটা সব শীতের যে ইয়াটা আইটেমটা ছিল ওটা এখন গরমের কারণে অফ করে দিয়েছি। এখন আছে টোটাল 8 জন, আমি সহ 9 জন এমপ্লয়ি আছে। পার ডে আমাদের দেখা যাচ্ছে নর্মাল ডেতে 150 থেকে 200 পিজা যায় এবং শুক্র শনিবার যে কোনো অফ ডেতে আমাদের 200 থেকে 300 পিজাও যায়।
তোমারে বলি, এটা হচ্ছে এই যে বার্গার, এটা বাদ,
আমরা হাইস্ট সেল দিয়েছিলাম 16 ডিসেম্বরে 365টা পিজা। পিজার প্রাইস আমাদের স্টার্টিং হচ্ছে 150 থেকে 1080 পর্যন্ত আছে পিজার প্রাইস।
একটা পিজা বাদ দিয়া এবার পিজা দিব আর দুটা বার্গার।
লোকেশনটা হচ্ছে আপনি উত্তরা ফার্স্ট উত্তরা 18 নম্বর সেক্টর বলতে হবে, উত্তরা 18 নম্বর সেক্টরের পাশে বউবাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হোম ডেলিভারি আমরা শুধুমাত্র দিই উত্তরা 15 নম্বর, 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর সেক্টর।